তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহরি ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আরবেতে জন্ম তোমার আব্দুল্লাহরি ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মা আমিনার কোল, তুমি কোন বাগানের ফুল? তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? দো জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, নূর ফেরেশতা আসলেন ভাবে মা আমিনার ঘর। দো জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, নূর ফেরেশতা আসলেন ভাবে মা আমিনার ঘর। বেহেশতেরি সুসংবাদ পেলেন মোহাম্মদ রাসূল, তুমি কোন বাগানের ফল? তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফল? মা আমিনা ধন্য হলেন কোলেতে লাল পাইয়া, মারহাবা জানাই ফারিস্তা কাতার লাগিয়া। মা আমিনা ধন্য হলেন কোলেতে লাল পাইয়া, মারহাবা জানাই ফারিস্তা কাতার লাগিয়া। মধুর সুরে গান গাইতেন মনের বুলবুল, তুমি কোন বাগানের ফল? তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফল?
ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির শিরেতে। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির শিরেতে। রক্তে রঙে বেহুশ হলেন মোদেরই রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। হিজরত করতে বাধ্য হলেন রাত্রি অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। হিজরত করতে বাধ্য হলেন রাত্রি অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। মদিনাতে বাজিয়া উঠলেন ইসলামের ঢোল, তুমি কোন বাগানের ফল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফল। উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধার ও মঞ্চে কেদারায় উপবিষ্ট যোগ্যতম সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত তথাপি এলাকার সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাকে, আপনাকে, তিনাকে, উনাকে একটি ইসলামী সভা একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। তাই উনারই একটি মাত্র বাক্যের দ্বারা দিয়ে আমরা অভিনন্দন জানাই। তাই মোহাব্বতের সাথে একটু আওয়াজ দিয়ে বলে উঠুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি ইসলামের পথ প্রদর্শক, ইসলাম হিতাকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষিত।